স্বাগতম অনলাইন গ্রাম আদালত ওয়েবসাইটে। ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় গ্রাম আদালত আপনার ও আপনার পরিবারের পাশে আছে। আমরা এখন দেখাবো কিভাবে অনলাইনে একটি মামলার আবেদন করবেন। প্রথমে আপনারা www.gramadalat.com.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তারপর আমরা উপরে দেখতে পাব মামলার আবেদন, আমাদের মামলার আবেদনে ক্লিক করতে হবে। আমাদের মাঝে এরকম একটি পেজ আসবে। এখন আমরা প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্ট দিয়ে একটি মামলার আবেদন করব। আবেদনকারীর তথ্য এক অপশনে আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, মাতার নাম, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র অথবা জন্মনিবন্ধন নাম্বার দিব। তারপর আবেদনকারীর সচল মোবাইল নাম্বার ও ঠিকানা দিব। আবেদনকারীর লিঙ্গ সিলেক্ট করুন। ডান পাশে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে পারব এবং আবেদনকারীর যদি একাধিক থাকে আমরা প্লাস আইকনে ক্লিক করে আরও আবেদনকারীর যুক্ত করতে পারব। তারপর প্রতিবাদীর তথ্য এক অপশনে আমরা প্রতিবাদীর নাম, পিতার নাম, মাতার নাম, প্রতিবাদীর জাতীয় পরিচয়পত্র অথবা জন্মনিবন্ধন নাম্বার দিব, সচল মোবাইল নাম্বার ও ঠিকানা দিব। প্রতিবাদীর লিঙ্গ সিলেক্ট করুন এবং প্রতিবাদী যদি একাধিক থাকে আমরা প্লাস আইকনে ক্লিক করে আরও প্রতিবাদী যুক্ত করতে পারব। যেহেতু আমাদের এই মামলাটি সম্পূর্ণ নতুন, তাই আমরা উপরে প্রয়োজনের তাগিদে সাক্ষী যোগ করুন এই অপশনে ক্লিক করব। সাক্ষীর তথ্য এক অপশনে আমরা সাক্ষীর নাম, পিতার নাম, মাতার নাম, সাক্ষী জাতীয় পরিচয়পত্র অথবা জন্মনিবন্ধন নাম্বার দিব, সচল মোবাইল নাম্বার ও ঠিকানা দিব। সাক্ষীর লিঙ্গ সিলেক্ট করুন। নিচের এই অংশে আমাদের মামলাটি যদি উচ্চ আদালত থেকে প্রেরিত মামলা হয়ে থাকে আমরা এই অপশনে ক্লিক করব। উচ্চ আদালত থেকে প্রেরিত মামলার উচ্চ আদালতের নাম ও মামলার নাম্বার দিব। বিরোধের স্থান অপশন থেকে বিরোধটি সংঘটিত হয়েছে সেই স্থানের বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন সিলেক্ট করে নিব। যে স্থানে বিরোধটি সংঘটিত হয়েছে সেই স্থানের ঠিকানা দিতে হবে। এখানে আমরা বিরোধের একটি শিরোনাম দিব। শিরোনামটি আপনারা আপনাদের মতো করে বিরোধ অনুযায়ী দিতে পারেন, যেমন ঝগড়া, চুরি, জমি সংক্রান্ত, গবাদি পশুর ক্ষতি সাধন, ফসল নষ্ট করা ইত্যাদি। আমরা দিব পাওনা টাকা সংক্রান্ত। বিরোধের বিবরণ এই অপশনে আমরা বিরোধের বিষয়টি সংক্ষিপ্ত বিবরণের মাধ্যমে তুলে ধরব। আমাদের কাছে যদি প্রমাণের কোনো নথি থাকে আমরা সংযুক্তি হিসেবে প্রমাণ সংযুক্ত করব।
প্রমাণের নথি এক বা একাধিক থাকে সেটি যুক্ত করতে পারব। নিচের এই অপশন থেকে আবেদনকারীর প্রত্যাশিত প্রতিকার, অর্থাৎ আবেদনকারী গ্রাম আদালত থেকে যে বিচার প্রত্যাশা করে তার একটি সংক্ষিপ্ত মন্তব্য লিখব। যে সকল লাল চিহ্নিত ঘর থাকবে সে ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। সকল কিছু পূরণ করার পর আমরা পরবর্তী অপশনটি ক্লিক করব। এখান থেকে আমরা আবেদনকারী মনোনয়ন ফরম থেকে আবেদনকারীর পক্ষ থেকে, অর্থাৎ যিনি মামলার আবেদনটি করছেন উনার পক্ষে একজন ইউনিয়ন পরিষদের সদস্য এবং একজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সিলেক্ট করতে পারবে, যারা পরবর্তী আবেদনকারীর বা বাদীর পক্ষে বিচার কার্যক্রমে অংশগ্রহণ করবেন। সকল কিছু পূরণ করার পর আমরা মামলাটি সাবমিট অপশনে ক্লিক করে খুব সহজেই একটি মামলার আবেদন করতে পারব। মামলাটি সাবমিট হয়ে গেলে আমরা এমন একটি পেজ দেখতে পারব এবং আবেদনকারীর ফোনে SMS মাধ্যমে তার মামলাটির তথ্য চলে যাবে। সফলভাবে আবেদনটি হয়ে গেলে আপনার মোবাইল ফোনে এই রকম একটি SMS দেখতে পাবেন, যেখানে আপনার মামলার নম্বরটি দেখতে পাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।